বিদায় উমা প্রথা মেনে ইছামতিতে বিসর্জন টাকি রাজবাড়ির দুর্গা প্রতিমার। পান্তা ভাত, কচু শাক, চালতার চাটনি খাইয়ে কৈলাসের পথে উমাকে বিদায় জানালো একে একে রাজবাড়ি। ইছামতিতে দুর্গা প্রতিমা নিরঞ্জন ভারত বাংলাদেশ দুই দেশের শতাব্দী প্রাচীন রেওয়াজ। প্রথা মেনে আজও প্রতিমা নিরঞ্জন হলো টাকি রাজবাড়ির। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার টাকির উপর দিয়ে দুই বাংলার বুক চিরে বয়ে গেছে ইছামতি নদী। আর এই ইছামতি নদীকেই মূলত দুই দেশের প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রতিমা নিরঞ্জন দেখতে দুই বাংলার মানুষ ভিড় জমান ইছামতি নদী পাড়ে। চিরাচরিত প্রথা মেনে আজও শতাব্দী প্রাচীন টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জন হয়ে আসছে, যার ব্যতিক্রম ঘটেনি এবারও। দশমীর সকালে মা দুর্গাকে প্রথমে বরণ করা হয় এখানে। এরপর ঠাকুর দালানে সিঁদুর খেলা মেতে ওঠেন রাজবাড়ির মহিলারা। নিয়ম মেনে আজও টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জনে কোনো যানবাহনের ব্যবহার হয় না। 24 বেয়ারার কাঁধে করেই ইছামতির ঘাটের দিকে নিয়ে যাওয়া হয় প্রতিমাকে। সেই রীতিনীতি এবং ঐতিহ্য এখনো বহন করে চলেছেন রাজবাড়ির বর্তমান বংশধরেরা। প্রতিমা নিরঞ্জনের পর ঠাকুর দালানে বসে সকলে মিলে পান্তা ভাত, কচু শাক, আলু সিদ্ধ, আলু ভাজা ও মিষ্টি খেয়ে থাকেন। পঞ্জিকা মতেই টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জন হয়েছে ইছামতিতে। রাজবাড়ির সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলেন, নিয়ম নিষ্ঠা এবং সমস্ত উপাচার মেনেই পুজো হয়ে আসছে টাকি রাজবাড়িতে। আজ দশমী, উমার বিদায়ের দিন, যার ফলে সকলের মন ভারাক্রান্ত। সকালে মা দুর্গাকে বিধি মেনে পুজো করা হয়েছে। তিনি আরও বলেন, ভোগে মাকে নিবেদন করা হয়েছে পান্তা ভাত ও কচু শাক। এছাড়াও ভোগ আরতি, যাত্রা মঙ্গল পাঠ এবং মায়ের তর্পণ বিসর্জন হয়েছে। 24 জন বেহারার কাঁধে চেপে মাকে রাজবাড়ির ঘাটে নিয়ে গিয়ে নিরঞ্জন করা হয়েছে। এদিকে প্রতিমা নিরঞ্জন ঘিরে টাকির ইছামতি নদীতে সকাল থেকে তুমুল ব্যস্ততা স্থানীয় পুলিশ প্রশাসনের মধ্যে চলছে। প্রতিবেশী দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীরও কড়া নজরদারি। ইছামতির মাঝ বরাবর লক্ষণ রেখা টেনে দিয়ে, অর্থাৎ ইছামতি নদী বক্ষে জলের মধ্যেই দুই বাংলা সীমান্ত নির্ধারণ করা হয়েছে এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর নজরদারিতে দুই দেশের প্রতিমা বিসর্জন হয়ে আসছে বছরের পর বছর ধরে, যার অন্যথা হয়নি এবারও।
নদীর মাঝ বরাবর দিয়ে সব বিএসএফ এবং পুলিশ প্রশাসন থেকে এবং আমার সিভিলের একজন করে থাকবে। একটা সীমারেখা নির্ধারণ করা হবে। এই সীমারেখা এটা অস্থায়ী সীমারেখা হচ্ছে। আমাদের সবাইকে বলবো যেন সীমারেখাকে অতিক্রম না করে। এছাড়া পুরো সিসিটিভি দিয়ে পুরো এলাকা মুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের একটা হেলথের ব্যবস্থা করে হয়েছে, এসডিআরএফের টিম এখানে থাকবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন ইলেকট্রনিক ট্রলির ব্যবস্থা করেছি, যাতে কোনো মানুষের সমস্যা না হয়। আর এছাড়া আমাদের পৌরসভা থেকে যে প্রতিমাগুলো উঠবে তাদের জন্য ফ্রি বোটের ব্যবস্থাও করেছি এবং যারা ভাড়া করে বোট নিয়ে উঠবে তাদেরকে 10,000 টাকার অনুদান আমাদের পৌরসভা থেকে ব্যবস্থা করেছি। পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। আশা করছি এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না।
আমরা টাইম দিয়েছি 5টা পর্যন্ত, কিন্তু আমাদের বিএসএফের কাছে টাইম আছে 6টা পর্যন্ত, 6টার মধ্যে নদী ক্লিয়ার করতে হবে। যেদিন ফ্ল্যাগ মিটিং হয় সেদিন আমরা পৌরসভাগতভাবে একটা চিঠি ওদেরকে জানিয়েছিলাম যেন কিছু প্রতিমা ওদের বাংলাদেশ থেকে নামবে। ওরা বলেছে আমরা চেষ্টা করব যেন কিছু প্রতিমা নামে, দুই বাংলার যে মিলন সেটা যেন বজিয়ে থাকে। আশা করছি কিছু নামবে। সীমান্ত সুরক্ষার এখানে কোনো ঘাটতি নেই। আপনারা দেখবেন যে মাঝ বরাবর একটা সীমারেখা হচ্ছে, অস্থায়ী সীমারেখা। সীমারেখা কেউ অতিক্রম করবে না, পুরো এলাকায় মাইকিংও চলছে সেটা নিয়ে। সীমারেখা নিয়ে কোনো সমস্যা হবে না।